বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো হোয়াইটহেডস থেকে চিরমুক্তি পাওয়ার সবচেয়ে সহজ উপায়। অনেক সময় মেকআপ করার পরও ত্বক মসৃণ দেখায় না, এর কারণ একটাই, হোয়াইটহেডস। আমাদের ত্বকের সিবাসিয়াস গ্রন্থি থেকে সিবামের নিঃসরণ বৃদ্ধি পেলে ত্বকে হোয়াইটহেডসের পরিমাণ বেড়ে যায়। এছাড়া হরমোনের পরিবর্তন, অতিরিক্ত তৈলাক্ত ত্বক, অপরিষ্কার ত্বক, বংশগত কারণে ও মেকআপের কেমিক্যালের কারণেও ত্বকে হোয়াইটহেডস হয়। এই সমস্যার সমাধানে চালের গুঁড়ো ও গোলাপ জল ব্যবহার করতে পারেন। এই উপাদান দুটি ত্বকের হোয়াইটহেডস দূর করে ত্বককে নরম ও মসৃণ করে। কিভাবে ত্বকে এই দুটি উপাদান ব্যবহার করবেন চলুন দেখে নেই। যা যা লাগবে: চালের গুঁড়ো দুই টেবিল চামচ ও গোলাপ জল দুই থেকে তিন চা চামচ। চালের গুঁড়ো ত্বকে প্রাকৃতিক স্ক্রাবারের কাজ করে, যা ত্বকের মরাকোষ দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। এছাড়া চালের গুঁড়ো লোমকূপের ভেতর থেকে হোয়াইটহেডস পরিষ্কার করতেও বেশ কার্যকর। অন্যদিকে গোলাপ জল ত্বকে প্রাকৃতিক টোনারের কাজ করে, যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে ও ত্বককে নরম করে। এছাড়া এই উপাদান দুটি ত্বকের সিবাম নিঃসরণ বন্ধ করে ত্বককে হোয়াইটহেডস মুক্ত রাখে। যেভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেই। প্রথমে একটি বাটিতে চালের গুঁড়ো ও গোলাপ জল একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এই প্যাক মুখে লাগিয়ে হাত দিয়ে পাঁচ মিনিট হালকাভাবে মাসাজ করুন। পনেরো মিনিট অপেক্ষা করুন। এবার ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সতর্কতা: স্ক্রাবিং করার সময় হালকাভাবে মাসাজ করুন। মাসাজ করার পর মুখ ধুয়ে ময়শ্চারাইজার ব্যবহার করুন। নাক ও থুতনিতে একটু বেশি করে মাসাজ করুন। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আয়োজনটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়, টাটা।